হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমার নাম রাইতা জামান কথা। আজকে আমি আপনাদেরকে একটা ক্রাফট ভিডিও দেখাবো। ওই ক্রাফট না, Clay ক্রাফট। চলুন শেখানো যাক এবং দেখানো যাক। এটা হলো আমি নিজে বানিয়েছি
ওয়াও, নাইস। এটা কি দিয়ে বানিয়েছেন?
Clay দিয়ে। এখানে একটুখানি বের হয়ে গিয়েছে, বাট পুরোটা Clay দিয়ে বানিয়েছি। এই দেখুন, যদি কিছু স্পর্শ করা যায়, যেটা নরম, এটাও নরম, টেরিগুলো তো নরম।
আচ্ছা
তো এখানে অনেক কিছুই আছে, যেরকম এত কিছু আজ। তো আপনাদের বেবিদের আজ যারাই থাকুক তাদেরকে আমি আজকে এখানে কি কি আছে ওগুলার নামগুলো বলার চেষ্টা করব।
ঠিক আছে, তাহলে কি কি আছে একটু যদি আমাদেরকে বলেন তাহলে হচ্ছে আমাদের সবাই শুনতে পারবে এবং ছোট বাচ্চারা এগুলা বুঝবে। এবং Clay দিয়ে করতে হয়, তাই না?
হুম,
Clay কোথায় পাওয়া যায়?
দোকানে পাওয়া যায়, কিন্তু এই দোকানে থেকে আমি কিনি না। আমরা আমার বাবা নিয়ে আসে। আমার বাবা পিছনে আছে, বাবা কিছু বলো।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আমি পাইকারি হিসাবে নিয়ে আসি তো। সো তোমার তো অনেকগুলা লাগে, এটা বানাতে তো অনেক অনেক Clay লেগেছে, সো আমি সেটা নিয়ে এসেছি। যাই হোক, সেটা কোনো বিষয় না, যে কোনো দোকানে শোরুমে পাওয়া যায় এগুলা। সো এখন তুমি এটা বলো যে এখানে কি কি আছে। সো এটা হচ্ছে একটা গ্রাম্য পরিবেশ দেখা যাচ্ছে নদীর মতোই। সো এটা একটু বলে সবাইকে দেখিয়ে দাও।
প্রথমেই দেখা যাচ্ছে ঘর বেশি বড়, এই জন্য আমি এখান থেকে শুরু করছি। তো এখানে একটা ঘর আছে, ঘরের মধ্যে উপরে একটা লাইট সিস্টেম করা আছে এখানে। তারপরে এই জায়গায় একটুখানি
এটা কোনো কথা?
লাইট বলতে পারো, লাইটের সুইচের মতন একটা জিনিস আটকিয়ে রেখেছে, আমি নিজেও জানি না।
তাহলে তো মনে হয় মেসেজ আসে না। অনেক গ্রুপে দেখি যে এখন।
তো এইখানে এরপর আছে এটা কার বাসা বলতে যা চাচ্ছেন, টেরিদের বাসা। তো এখানে একটা পিঙ্ক অদ্ভুত একটা টেরি আছে, তারপর একটা হোয়াইট নর্মাল টেরি আছে, বাট পিঙ্ক টেরিটার সামনে কি কেক, মানে হ্যাপি বার্থডে তার। এখানে কি লেখা, হাসান রাজু, মানে আমার বাবা।
তারপর আমার বাবার কয় বছর বলেন তো সবাই? এখানে আমার বাবার বছর, আমার বাবার নাম এই যে হাসানুজ্জামান রাজু খানে লিখে রেখেছি। তো এই যে এগুলা ফুলকপি, বাঁধাকপি, তারপর এটা কি আমি নিজেও জানি না, গোলাপ হচ্ছে এভাবে সাজিয়ে দিয়েছে আম্মু।
এগুলা কি জিনিস? এগুলা এটা কি জিনিস?
এখানে হচ্ছে ঘাসপালা, ঘাসপালা যেটা এখানে দেখাই যাচ্ছে, ঘাসপালাগুলো এখান থেকে কেটে কেটে এখানে দিয়ে দিচ্ছে।
খাওয়াতে হয়। আচ্ছা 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 আচ্ছা, ওয়াও, এগুলা কি গরু বানিয়েছো? গাছ, গরু। আর এটা কি?
হ্যাঁ, এটা হলো একটা এক্সট্রা, যেহেতু এখান থেকে দেখলে আপনারা বুঝতে পারবেন যে এটা এক্সট্রা নেই, নর্মাল, এটা এক্সট্রা একটা।
এটা এটা
তো এটা আমি পুরোটাই একটা এক বানাই, মানে দুই সেম দুটোই বানিয়েছি, বাট এটা একটা, এটা ফার্স্টে বানিয়েছি একটু।
ওয়াও,
তো আমি যেহেতু আমি এটা ছোট বানিয়েছিলাম, তো এটা দিয়ে দেনটা করি। এখানে ভাবছেন এগুলো কি ফুল, পানির মধ্যে আছে বলতে এটা কি ফুল, গেস করবেন কিন্তু আপনারা। আর পাঁচ সেকেন্ড সময় দিলাম, কোনো
শেষ করো।
তো বলতে পারলেন না। তো এটা হলো কি ফুল বাবা?
শাপলা।
শাপলা ফুল, শাপলা ফুল। আর এখানে তিনটে হাঁস আছে, মা হাঁস, বাবা হাঁস, আর ওদের দুজনের ছোট্ট পুকি, ওর নাম পুকি।
ওয়াও,
তো এই যে এখানে পাথর দিয়ে গ্রাই করা আছে, এখান দিয়ে কয়টা ঘাস আছে, যেরকম নদী, সব নদীর মধ্যে দেখা যায়। তারপরে এখানে একটা লম্বা নদী আছে, বলতে গেলে নদীটা কেন, ওরা কি বের হবে না?
এগুলা কি?
এগুলো হলো নৌকা, আর একটার মধ্যে হচ্ছে ফ্ল্যাগ, ফ্ল্যাগ লাগানো।
নৌকা।
এটা আমি একটু ভুলে এটার সাথে লেগে গিয়েছে, বাট এটা লাগে না, এটা অনেক হাস মানে বেঁচে গিয়েছি আমি।
সুন্দর,
তারপর এখানে একটা মানুষ শুয়ে আছে, ভাবতেছে কাস্টমার কখন আসবে, আমার বাবার মতন কাস্টমার কখন আসবে, কাস্টমার কখন আসবে। এই এই চিন্তায় ঘুমিয়ে গিয়েছে একবারে। তো
কেমন লেগেছে?
কেমন লাগলে এনাকে? তো
এখন সবাই একটু বলবেন যে এই এগুলা Clay দিয়ে যে করেছে রায়টা, সো এইটা এটা হচ্ছে এটা হচ্ছে কেমন হয়েছে, সবাই হচ্ছে ভিডিওটা দেখে আপনারা হচ্ছে আপনাদের মতামতটা জানাবেন।
আরো তো আছে, ওগুলোকে বলবে। তো প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, আর সবাইকে পৌঁছে দিবেন আমাদের এই ভিডিওটা। কেউ কেউ শিখতে পারে আর কেউ কেউ বুঝতে পারে। এই তো আল্লাহ হাফেজ, tata, bye bye, love you all, tata.